নমস্কার বন্ধুরা, EXPLORER'S EYE চ্যানেলের পক্ষ থেকে সবাইকে স্বাগত। গত পর্বে আপনাদের দেখিয়েছিলাম আমরা কত সুন্দর sleeping buddha দেখতে পেয়েছি। আগের ভিডিওতে আপনারা দেখেছেন আমরা গতকাল ফালুট যেতে পারিনি, সান্দাকফুতে এসেই ছিলাম। ব্রেকফাস্ট করে আমরা সকাল সকাল বেরিয়ে গেলাম, কারণ ইলেকশনের জন্য ওদের গাড়ি জমা নেবে, আমাদের সাড়ে দশটার মধ্যেই মানেভঞ্জন পৌঁছাতে হবে। আমরা সেই আগের মতনই একই রাস্তা ধরে কালিপোখরি, গৈরিবাস, Tumling, Tonglu হয়ে মানেভঞ্জন পৌঁছাবো। আগের ভিডিওগুলো যারা দেখেননি তাদের কাছে অনুরোধ রইল ভিডিওগুলি দেখে নেবেন। আমরা আসার দিন কালিপোখরি, গৈরিবাস সব জায়গাতেই দাঁড়িয়েছিলাম, ভিডিও করেছিলাম, ফটো তুলেছিলাম। সেই জন্য আজ আমরা কোথাও দাঁড়াবো না, একেবারেই মানেভঞ্জন চলে যাব। আর যেসব বন্ধুরা চ্যানেলে এখনও সাবস্ক্রাইব করেননি তাদের কাছে অনুরোধ রইল চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অন করে দেবেন, যাতে ভিডিও দেওয়ার সঙ্গে সঙ্গেই আপনারা দেখতে পান। আর যারা সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আমরা মানেভঞ্জন চলে এসেছি। এখান থেকে আমাদের গাড়ি চেঞ্জ করতে হবে, ওই গাড়ি ছেড়ে দিতে হবে। আমরা মানেভঞ্জন পর্যন্ত আসার দিন যে গাড়িতে এসেছিলাম সেই গাড়িই এসে আমাদের দাঁড়িয়ে আছে। এই গাড়ি করেই আমরা Mirik যাব। আমরা আর কোথাও দাঁড়াইনি, একেবারে সীমানায় চলে এসেছি। এই সীমানা থেকে মানেভঞ্জন খুব সুন্দর দেখা যায়। এখানে প্রচুর দোকানপাট আছে, আপনারা চাইলে কেনাকাটা করে নিতে পারেন। আমাদের ইচ্ছা ছিল পশুপতি মার্কেট যাওয়ার, কিন্তু আজ বন্ধ ছিল।
এরপর আমরা Gopaldhara Tea Garden এর কাছাকাছি একটা হোমস্টেতে এসে উঠলাম। আমাদের একটু ইচ্ছা ছিল চা বাগানের মধ্যে থাকার, সেই জন্য আমরা মাখমালি হোমস্টেতে এসে উঠলাম। এখানে চারিদিকে চা বাগান।
আমরা সান্দাকফু থেকে ফিরে আজ এই Gopaldhara Tea Estate এর পাশে একটি হোমস্টেতে উঠেছি, মাখমলি। তা সেই হোমস্টের পাশেই একটা স্ট্যাচু আছে। স্ট্যাচুটি হচ্ছে কৃষ্ণ বাহাদুর সুনুয়ার মুখিয়া। ইনি ছিলেন নেতাজি সুভাষচন্দ্র বোসের গাড়ির ড্রাইভার। তার স্ট্যাচু হচ্ছে এটা। ইন্ডিয়ান ন্যাশনাল আর্মির একজন যোদ্ধা ছিলেন। অতি অপূর্ব, খুব সুন্দর জায়গা। এই যে সব চা তুলে শ্রমিকরা সব বাড়ি ফিরছে, আর আমরা আছি এই মাখমলি হোমস্টে। খুবই সুন্দর হোমস্টেটা। যাই হোক, আজকে এখানে থাকতে পেরে নিজেদেরকে খুব ধন্য মনে হচ্ছে। আর এইদিকে চারিদিকে গার্ডেন, চা বাগান প্লাস গার্ডেন। আমরা এই মুহূর্তে যে জায়গাটা আছি এটা হচ্ছে Gopaldhara Tea Estate এর অন্তর্গত। এই যে ডান দিকে এই যে দেখা যাচ্ছে Gopaldhara Tea Estate এর অনেক বড় টি এস্টেট, তার একটা ক্ষুদ্র অংশ আমরা দেখতে পাচ্ছি। আর ওই যে দূরে যে ঘিঞ্জি যে বাড়িঘরগুলো দেখা যাচ্ছে ওটা হচ্ছে Mirik টাউন। আর এই পাশে যে ফগে ঢাকা এটা দার্জিলিং, কিন্তু দার্জিলিংটা এখান থেকে দেখা যাচ্ছে না, এখন পুরো কুয়াশা ঢেকে গেছে। আর এইদিকে বাঁদিকে যেগুলো আছে এগুলো বিভিন্ন ছোট ছোট গ্রাম।
চা বাগানের পাশেই পাহাড়ি ফুলগুলো দেখতে কি সুন্দর লাগছে। আমরা দুপুরে খাওয়ার পরে বেরিয়ে পড়লাম চা বাগান ঘোরার জন্য।
আমরা এখন মূল যেটা Gopaldhara Tea Garden, সেই টি গার্ডেনে প্রবেশ করছি। এই টি গার্ডেনে প্রবেশের রাস্তা, এটা দিয়ে আমরা এখন ঢুকবো। এই দুদিকেই বিশাল বিস্তৃত চা বাগান, টি গার্ডেন। মাঝখান থেকে রেলিং দিয়ে সরু রাস্তা করা আছে। বাঁদিকেও এই চা বাগান আর ডান দিকেও এই যে দেখা যাচ্ছে চা বাগান। এগুলো কি গাছ এগুলো?
ये इंडोर प्लांट है सर।
ও ইনডোর প্ল্যান্ট। আচ্ছা আচ্ছা আচ্ছা।
आपको हजार पड़ेगा।
ये कित, कितना है?
आपको नॉर्मल One fifty rupees.
One fifty.
हाँ जी।
कितना है इसमें?
इस पे आपको without container ninety five grams का रहेगा।
Ninety five gram.
Ninety five grams.
ভিডিওটি কেমন লাগলো কমেন্ট করে জানাবেন, ভালো লাগলে লাইক শেয়ার করে দেবেন। নতুন ভিডিও নিয়ে খুব শীঘ্রই ফিরছি, ততদিন সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। Thanks for time.